নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
কাটল না ISL হওয়া নিয়ে জটিলতা, আরও অন্ধকারে ভারতীয় ফুটবল। ফেডারেশনের সময়সীমার মধ্যে একটিও সংস্থা বিড জমা দিল না, এমনকি এফএসডিএলও জমা দিল না বিড। আর তাতেই চলতি মরশুমে ISL হওয়া নিয়ে জটিলতা রয়েই গেল। আদৌ এবার ISL দিনের আলো দেখবে কিনা সেই নিয়ে দেখা দিয়েছে সংশয়। কারণ 7 নভেম্বর ছিল গ্লোবাল টেন্ডারের ভিত্তিতে বিড জমা দেওয়ার শেষ তারিখ, কিন্তু এফএসডিএল সহ কোনো সংস্থাই আগ্রহ দেখালো না। আর তাতে যে বেশ বেকায়দায় ফেডারেশন তা বলার অপেক্ষা রাখে না। একই সঙ্গে বিষবাও জলে প্রতিটি ফ্র্যাঞ্চাইজির ভবিষ্যৎ পরিকল্পনাও। সুপ্রিম কোর্টের নির্দেশের পরই নতুন করে গ্লোবাল টেন্ডারের জন্য বিড আহ্বান করেছিল ফেডারেশন, কিন্তু সেখানে বেশ কিছু শর্ত দেওয়া হয়েছিল। টুর্নামেন্ট রাইটস থেকে রেলিগেশন, এমন বেশ কিছু শর্তই মানতে রাজি ছিল না এফএসডিএল সহ অন্যান্য সংস্থারাও। আর তার ফলস্বরূপ ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ এখন বিষবাও জলে। বিড জমা দেয়নি কেউই। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। আগামী 10ই নভেম্বর থেকে প্রস্তুতি শুরু করতে চলেছে ইস্টবেঙ্গল। সামনেই রয়েছে সেমিফাইনাল। তার আগে কোনো রকম ঝুঁকি রাখতে নারাজ লাল হলুদ কোচ অস্কার ব্রুজো। ক্রেসপোর চোট, সেই কারণে দলের সঙ্গে যোগ দিতে পারবেন না তিনি। একই রকমভাবে শুরু থেকে প্রস্তুতিতে পাওয়া যাবে না জয়গুপ্তা, নাওরেম মহেশ এবং আনোয়ার আলীকে। ভারতীয় শিবিরে সুযোগ পেয়েছে তারা। বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচের পরই ইস্টবেঙ্গলের শিবিরে যোগ দেবে এই তিন ফুটবলার। ইতিমধ্যেই ফেডারেশনের তরফে গোয়ায় আগামী 4 তারিখ যে সেমিফাইনালে ম্যাচ হবে সেই কথা জানিয়ে দেওয়া হয়েছে। সুপার কাপের ফাইনালের আগে কোনো রকম খামতি রাখতে নারাজ ইস্টবেঙ্গল কোচ অস্কার। মোহনবাগানের সঙ্গে ড্র, সুপার কাপের সেমিফাইনালে জায়গা করে নিয়েছে ইস্টবেঙ্গল। মাঝে বেশ কয়েকদিনের বিরতি, তারপরই ফাতোরদা স্টেডিয়ামে আগামী 4 ডিসেম্বর পাঞ্জাব এফসির বিরুদ্ধে নামছে লাল হলুদ ব্রিগেড। বেঙ্গালুরুকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছেছে পাঞ্জাব। যদিও প্রাক্তন ফুটবলার অলোক মুখোপাধ্যায় মনে করেন ইস্টবেঙ্গল যে ছন্দে রয়েছে তাতে পাঞ্জাব খুব একটা বড় বাধা হয়ে দাঁড়াতে পারবে না তাদের সামনে। সেই সঙ্গে ফর্মে থাকা মহেশ যে তাদের সেরা শক্তি তাও বলতে দ্বিধা করছেন না প্রাক্তন এই ফুটবলার। অলোক মুখোপাধ্যায়ের মতে সেমিফাইনালে এগিয়ে ইস্টবেঙ্গলই।
যে ইস্টবেঙ্গলকে তুমি আইএফএ শিল্ড দেখেছো না, সে সুপার কাপে ইস্টবেঙ্গল ক্লাব যেটা ফুটবল খেলেছে, লাস্ট যেটা ম্যাচ খেলেছে সেটা মোহনবাগানের সঙ্গে ভালো ফুটবল খেলেছে এবং ড্র করেছে।
হুম। হুম।
এবং তোমাকে বলছি সেই ইস্টবেঙ্গল টিম এখন কিন্তু অনেকটা মানে যদি চোটমুক্ত হয়ে থাকতে পারে, যদি খেলতে পারে, আমার মনে হয় না পাঞ্জাব এফসি ম্যাচ ইস্টবেঙ্গলের কাছে খুব একটা কঠিন হবে না।
হুম।
তার কারণ হলো ইস্টবেঙ্গলের গোলকিপার, রাইট ব্যাক রাকিব, তারপরে জয় গুপ্তা এবং দুটো স্টপার, ইস্টবেঙ্গলের যেটা সবচেয়ে খারাপ জায়গা ছিল দুটো সাইড ব্যাক, সেইটা অনেকটা মেরামত করেছে। এবং সবচেয়ে বড় পাওনা হলো এবার আনোয়ার খুব ভালো খেলছে এবং কেভিনও দারুণ খেলছে আর্জেন্টিনার স্টপারটা, এবং হাফ লাইনও ভালো মুভ করছে। একটা ভালো স্ট্রাইকার হলে এবছর এই ইস্টবেঙ্গল কিন্তু ISL যদি হয় অনেক টিমকে কিন্তু বেগ দেবে, আমি তোমায় বলছি।
আগামী 10ই নভেম্বর থেকে সুপার কাপ সেমিফাইনালের প্রস্তুতি শুরু করবে ইস্টবেঙ্গল। আর সেই অনুশীলনেই দেখা যাবে না সল ক্রেসপোকে। চোট থাকায় এখনই ভারতে আসছেন না ইস্টবেঙ্গলের মাঝমাঠের অন্যতম ভরসা। আর সেটা যে লাল হলুদ টিম ম্যানেজমেন্টকে বেশ চিন্তায় রাখছে তা বলার অপেক্ষা রাখে না। সেমিফাইনালে তাকে পাওয়া যাবে কিনা তা নিয়েও শুরু হয়েছে জল্পনা। যদিও হাতে অনেকটা সময় রয়েছে, সেই কারণেই আশাবাদী কোচ অস্কার ব্রুজো। সুপার কাপের শেষ ম্যাচে মোহনবাগানের বিরুদ্ধে চোট পেয়েছিলেন ক্রেসপো, স্ট্রেচারে করে মাঠ ছেড়েছিলেন তিনি। সেই থেকেই কিন্তু একটা চিন্তার আবহ তৈরি হয়েছিল লাল হলুদের অন্দরে। সেদিনই অবশ্য কোচের সঙ্গে স্পেনে ফিরে গিয়েছিলেন ক্রেসপো। সূত্রের খবর, ইতিমধ্যেই স্পেনে নাকি রিহ্যাব শুরু করে দিয়েছেন তিনি। চিকিৎসা চালাচ্ছে তার ব্যক্তিগত চিকিৎসক। বাকি ফুটবলাররা আগামী 10ই নভেম্বর থেকে প্রস্তুতিতে যোগ দিলেও ক্রেসপো আপাতত স্পেনেই ব্যক্তিগত চিকিৎসকের তত্ত্বাবধানে নিজের রিহ্যাব শুরু করেছেন। তবে তিনি কবে ফেরেন সেটাই দেখার অপেক্ষায় সকলে। তবে প্রাক্তন ফুটবলার অলোক মুখোপাধ্যায়ের মতে ক্রেসপো যদি খেলতে নাও পারেন তাতে ইস্টবেঙ্গলের খুব একটা অসুবিধা হবে না।
ধাক্কা নয়, দেখো একটা ভালো প্লেয়ার যদি একটা হারমোনি কেটে যায়, সে ক্রেসপো কিন্তু খুবই ভালো প্লেয়ার। এবং আশা করি এখনো আজকে হলো তোমার 7 তারিখ, 4 তারিখ খেলা, তাই না? সুতরাং অনেকটাই রিকভারি করার সুযোগ পাবে। আমার মনে হয় খুব যে বিশাল চোট পেয়েছো তা নয়, এই চোট কিন্তু সারিয়ে ফেলা যায়। যাই হোক, ও আবার মনে হয় যদি চোট সারিয়ে না হলেও আমি তোমায় বলছি এই ইস্টবেঙ্গল টিমের যে মানে ফর্ম আছে সেই অনুযায়ী খেলতে পারলে হয়তো ক্রেসপো থাকলে আরো ভালো হতো, কিন্তু আমার মনে হয় না পাঞ্জাব এফসি খুব একটা কঠিন ম্যাচ হবে, ইস্টবেঙ্গল জেতার চান্সই বেশি।
দিমিত্রি দিয়ামান্তাকোসের পরিবর্তে ইস্টবেঙ্গলে এসেছেন জাপানের তারকা হিরোশি ইবুসুকি। কিন্তু এই স্ট্রাইকার নির্বাচনটা কি সঠিক হয়েছে? অন্যান্য প্রাক্তনদের মতো অলোক মুখোপাধ্যায়ের উত্তরও কিন্তু না। এখনও পর্যন্ত হিরোশি যে পারফরমেন্স দেখিয়েছেন তাতে কেউই সেভাবে সন্তুষ্ট হতে পারছেন না। এখনও পর্যন্ত অবশ্য ইস্টবেঙ্গলের হয়ে সেভাবে নিজের পারফরমেন্স দেখাতে পারেননি। তিনি গোল পেয়েছেন, কিন্তু সেটাও হয়েছে পেনাল্টি থেকে। বরং তার গতি থেকে ফিটনেস নিয়ে প্রশ্ন তুলছেন প্রাক্তন ফুটবলার অলোক মুখোপাধ্যায়। হিরোশিকে আনা হলেও তিনি চোট লুকিয়ে আসেননি তো, এই প্রশ্নও কিন্তু তুলে দিচ্ছেন এই প্রাক্তন ফুটবলার। লাল হলুদের স্ট্রাইকার সমস্যা মেটেনি বলেই মনে করছেন অলোক মুখোপাধ্যায়।
আমি খুব একটা ইমপ্রেস নই, আমি জাপানিকে দেখে কিন্তু দেখে মনে হচ্ছে ফিট নয়, অনেক স্লো লাগছিল। কারণ বলছি কি, ইস্টবেঙ্গল ক্লাব, ইস্টবেঙ্গলের টিম খুব ভালো আছে, কিন্তু একটা ভালো স্ট্রাইকার দরকার, মানে গোল কেটার।
হুম হুম
কিন্তু ইস্টবেঙ্গল গোলের সুযোগ পাবে।
হুম
এবং আবার জাপানি প্লেয়ারকে আমার এখনো পর্যন্ত আমি তার কাছে সেরকম কিছু দেখিনি। হাইট ভালো আছে কিন্তু ফিট না।
অনির্দিষ্টকালের জন্য মোহনবাগানের সব ফুটবলারদের ছুটি। ISL হবে কিনা এখনও চিত্র পরিষ্কার নয়। শুক্রবার ছিল বিড পেপার জমা দেবার শেষ দিন। যতদূর শোনা যাচ্ছে তেমন করে আর নতুন কোনো বিড পেপার জমা পড়েনি। ফলে ISL যদি হয় তাহলেই কোচ পরিবর্তনের বিষয় নিয়ে আলোচনা হবে, না হলে অনির্দিষ্টকালের জন্য মোহনবাগানের সব বন্ধ। সত্যিই তো, ভারতীয় ফুটবলের দিশাই যদি না দেখা যায় তাহলে কোন দিশায় হাঁটবে মোহনবাগান?
মোহনবাগানের ব্যর্থতার প্রথম দায় ফুটবলারদের, তারপর কোচ এবং সবার উপরে ম্যানেজমেন্টের, এমনটাই মনে করছেন প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চট্টোপাধ্যায়। গোল ডিফারেন্সের জন্য মোহনবাগান বাদ পড়েছে, সুপার কাপের বাইরে এখন তারা। তবে তিনি জানান, এই বছর দল গঠন একদমই ঠিক হয়নি। দল গঠনে ম্যানেজমেন্টকে আরও মনোযোগী হতে হবে, বিশেষ করে বিদেশি নির্বাচনের ক্ষেত্রে।
প্লেয়ারদের দায়টা প্রথম, এক নম্বর দায় প্লেয়ারদের, কোচ পরে।
হুম
স্কেপগোট হয় কোচ, সেটা ঠিক আছে।
হুম
আর এসব নিয়ে মোহনবাগান ব্যর্থ মোটেই হয়নি। মোহনবাগানের যা রেজাল্ট আছে এখনো পর্যন্ত তাতে কোনো অসুবিধে নেই। শুধু একটা ব্যাপারে আমি বলতে পারি যে প্লেয়ার চুজিংগুলো ঠিক করে করতে হবে রিক্রুটমেন্টে, আর কিছু না।
হুম
এটা কোচ যদি, এটা সবচেয়ে ভালো হয় কোচের সাথে আলোচনা করে করা, সব ম্যানেজমেন্টের সবচেয়ে ভালো হবে।
হুম
এর চেয়ে আর মোহনবাগানের যে এইসব বলছে না Molina, Molina success, Molina tremendous successful coach.
হুম হুম
ওকে ও তো এখানে কোনো মানে কোনো দ্বিতীয় কোনো কথাই নেই আমার যেটা মনে হয়েছে।
হুম হুম
সবে একটা ট্রফিতে ড্র করে গোল অ্যাভারেজে ছিটকে গেছে, এটা কি হয়েছে?
হুম
সব ট্রফি জিতবে নাকি মোহনবাগান? এ কি হয় নাকি?
হুম
তো এটা কোনো ইস্যু নয়, মলিনা ঠিক আছে। শুধু একটাই বলবো, প্লেয়ার চুজিংটা ঠিক করতে হবে।
হুম। আর
সর্বপক্ষে ওর নামে দোষ,
হুম হুম
ব্যাপারটা ঠিক করতে হবে যে কোন প্লেয়ারগুলোকে নেওয়া উচিত, কোন প্লেয়ারগুলোকে নেওয়া উচিত নয়, এটা হচ্ছে বেস্ট।
হুম।
মোহনবাগান দলে কোথায় নতুন ফুটবলার আসলে দল শক্তিশালী হতো বলে মনে করেন তাও জানালেন তিনি।
আমি আগেও বলেছি, তোদের বলেছি, সবাইকেই বলেছি যে আমার কাছে দুটো জায়গা মানে আমি বলেছিলাম যে একটা ডিফেন্সিভ সেন্ট্রাল মিডফিল্ডার যে hold the ball, pass the ball and defence এ করতে পারে, snatch the ball, holding midfielder বা ডিফেন্স মিডফিল্ডার, কিন্তু সে যেটা হয় আর কি, এই কেন যে যতটা আমাদের মোহনবাগান যেভাবে টিম করে এটা পাওয়াটা খুব একটা দুষ্কর। তো এই ধরনের একটা আমি তাই জন্য একটা নামও বলেছিলাম, দুটো নাম বলেছিলাম, একটা ইন্ডিয়ান প্লেয়ার একটা ফরেন প্লেয়ার। তার মধ্যে আমি এমেকার কথা বলেছিলাম, সুদীপ চ্যাটার্জির কথা বলেছিলাম, এই টাইপ অফ ফুটবলার লাগবে তো একজন মিডফিল্ডে, এটা তো আমি সেইটা এইটা করলে হয়ে যাবে।
তবে রবসন নিয়ে এখনো মন্তব্য করছেন না তিনি, বললেন আরও সময় দিতে হবে ওকে, বিদেশিদের সেট হতে একটু সময় লাগে, রবিনেরও আর একটু সময় লাগবে।
বিদেশি প্লেয়ারদের না খুব কুইক জাজ করাটা ঠিক না, বুঝতে পেরেছি, সময় দিতে হবে। তো তুই কামিংস প্রথমে যারা হচ্ছে কামিংসকে নিয়েও বলেছে, ম্যাকলেনকে নিয়েও বলেছে, দিমিত্রিকে নিয়েও বলেছে, হয়তো কারোর একটু বেশি সময় লাগে, আর একটু সময় গেলে বোঝা যাবে।
সাকসেস আসলেই সমস্ত প্রশ্ন আসা বন্ধ হয়ে যাবে, তবে খারাপ সময়ে টিম স্পিরিট বজায় রাখতে কোচের সাথে ম্যানেজমেন্টের বসে আলোচনা করা উচিত, সব কথা সব জায়গায় বলা উচিত নয়। সুপার কাপ থেকে ছিটকে যাওয়ার পর দল গঠন নিয়ে প্রশ্ন তোলেন বাগান কোচ হোসে মলিনা, আর সেই নিয়েই নিজের মতামত জানালেন প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চট্টোপাধ্যায়।
এগুলো এই যখন হেরে যায় না তখন এইসব নানান ঘটনাগুলো বেরিয়ে পড়ে, এ কে ও কে, এগুলো না করাই ভালো। যা হবে যেটুকু কথা হবে সেটা not open, সব কথা ওপেন করলে মুশকিল হয়। এগুলো সিক্রেটলি কথা, সব জায়গায় সব কথা বলা উচিত না, যেটা আমার মনে হয়। তো একটা পার্সোনাল এ থাকে, যেটা থাকে পার্সোনাল নয়, একটা টিমের ব্যাপার থাকে, যেখানে দেখি একটা কি বলে ডিসিপ্লিন থাকে। এবং একটা প্লেয়ার যদি বলে যে কোচ এটা করলো, কোচ খারাপ, এ খারাপ, যা বলবে তুমি সামনে বলো, but not in the এ মানে মিডিয়া কি বলে ওপেন করা উচিত নয়। কিছু কথা আছে যেগুলো টিমের পক্ষে ক্ষতি হয়ে দাঁড়ায়, যেটা গন্ডগোল হয়ে দাঁড়ায়, তো সেইগুলোকে যেই করুক, সেটা মলিনাই হোক বা ম্যানেজমেন্টই হোক বা প্লেয়ারই হোক, এটা আমাদের সর্বসময় হয়ে এসছে, কিন্তু এটা হওয়া উচিত না। একটা টিম যখন রান করে এবং ভালো অবস্থায় থাকে তখন সবটাই ভালো লাগে, আর যখন খারাপ অবস্থায় দেখতে হয় যে কতটা তুমি এই জিনিসগুলোকে ধরে রাখতে পারছো, বুঝতে পেরেছি? এই স্পিরিট, যাকে টিম স্পিরিট, হ্যানা ত্যানা বড় বড় কথা আছে না, অনেক গাল ভরা কথা, ওসবগুলো সাকসেসের সময় কথা বলে। অ্যাকচুয়ালি দেখতে হয় ব্যর্থতার সময় <clears throat> তোমার কি কি জিনিসগুলো আছে। ব্যর্থতার সময় যদি এইগুলোকে মেনটেন করতে পারে, that is তারা ফিরে আসবে আবার। এগুলো সংযমের সাথে ধৈর্য ধরে এটাকে হ্যান্ডেল করতে হয় সবাইকেই, সেটা ম্যানেজমেন্টই হোক, কোচই হোক, প্লেয়ারই হোক, সবাইকে এটা করা উচিত বলে আমি মনে করি সবসময়। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি।
কলকাতা লিগে ফিক্সিং কাণ্ডের জেরে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে তিনজন। তাদের মধ্যে রয়েছে খিদিরপুর ক্লাবের দুজন। আইএফএ শৃঙ্খলা রক্ষা কমিটি এবং গভর্নিং কাউন্সিলের বৈঠকেই ভাগ্য নির্ধারণ হবে এবার খিদিরপুর ক্লাবের, জানিয়ে দিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। ইতিমধ্যেই ফিক্সিং কাণ্ডের অভিযুক্তদের বহিষ্কার করে আইএফের কাছে চিঠি পাঠিয়ে দিয়েছে খিদিরপুর ক্লাব। কিন্তু এমন ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেই কারণেই দৃষ্টান্তমূলক সিদ্ধান্তও নিতে পারে আইএফএ। একই সঙ্গে ভবিষ্যতে এই ঘটনা বন্ধ করতে আগামী কলকাতা লিগের আগে অভিনব উদ্যোগ চালু করার কথা জানালেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। পরের মরশুমে শুরু হতে চলেছে ফুটবলারদের জন্য বিশেষ হেল্পলাইন ব্যবস্থা, যাতে ফুটবলারদের কোনো রকমভাবে কেউ সমস্যায় ফেললেই তারা এই বিষয়ে আইএফএকে জানাতে পারে।
সব কিছুরই তো একটা লিমিট আছে। ইনফ্যাক্ট খিদিরপুর থেকে কালকে চিঠিও দিয়েছে যে ওরা এদেরকে বহিষ্কার করেছে ওদের ক্লাব থেকে। আমরা মিটিংটা ডাকি, আমরা ওয়েট করছি যে আর কিছু আসে কিনা সেটা দেখার জন্য।
আচ্ছা।
কারণ এখন তো পুলিশ কাজ করছে,
হুম হুম হুম
তো আরো নাম বেরোতে পারে, আরো কিছু তথ্য উঠে আসতে পারে। ব্যাপার কতটা সিরিয়াস হয়তো আরো অনেকটা বোঝা যাবে কিছুদিনের মধ্যে। আমরা আপাতত এটা ভেবেছি যে নেক্সট লিগের আগে একটা প্লেয়ার্সদের জন্য হেল্পলাইন তৈরি করব, যাতে তাদের যদি কেউ এরম ভাবে অ্যাপ্রোচ করে।
হুম
আমরা অলরেডি লাস্ট ইয়ার একটা ফর্ম, এই ইন্টিগ্রিটির ফর্ম ইস্যু করেছিলাম প্লেয়ারদের, এবং সামনের বছর আমরা একটা হেল্পলাইন তৈরি করবার প্ল্যান করেছি, যেখানে কোনো প্লেয়ারকে কেউ অ্যাপ্রোচ করলে বা কোনো এরকম অফার করলে তারা সাথে সাথে জানাতে পারে।
হুম হুম
কারণ ইনফরমেশন থাকলে তবেই এই ব্যাপারটা আটকানো সম্ভব।
হুম
এবং আমি বিশ্বাস করি যে কলকাতা ময়দানে যারা খেলে,
হুম
বাংলায় যারা ফুটবল খেলে, তাদের মধ্যে থেকে সিংহভাগই কিন্তু অনেস্ট।
হুম
কিছু বাজে মাছ হয়তো পুকুরটা নোংরা করছে, ফুটবলকে কুলুষিত করছে, কিন্তু সিংহ মানুষই কিন্তু খেলাটা ভালোবেসে খেলে, খেলাটা আনন্দ পায় বলে খেলে।
হুম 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 হুম
এবং তাদের যদি কেউ অ্যাপ্রোচ করে তারা আমাদের জানাবে যে এরকম অ্যাপ্রোচ হয়েছে, বা নানা রকম বিভিন্ন চাপও তৈরি করতে পারে, সেক্ষেত্রেও তারা জানবে যে আমরা কোথায় যাব, কার সাথে কথা বলবো।
হুম।
জাতীয় ফুটবল দলের প্রাক্তন তারকা অধিনায়ক সুনীল ছেত্রী এবার ক্লাব ফুটবল থেকেও অবসরের ইঙ্গিত দিলেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন, আসন্ন আইএসএলে তার লক্ষ্য 15টা গোল করা এবং তারপর অবসর নেওয়া। আগামী বছর সুনীলের বয়স হবে 42 বছর। তার মনে হচ্ছে তখনও একইভাবে খেলে যাওয়া সম্ভব নয়। 16ই নভেম্বর কলকাতায় আসছেন লোথার ম্যাথিউস। বাংলার বিভিন্ন জেলার মোট 8টি টিম নিয়ে আয়োজিত হবে বেঙ্গল সুপার লিগ। জার্মানির হয়ে 1990 ফিফা বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেনকে বেছে নেওয়া হয়েছে বেঙ্গল সুপার লিগের মুখ হিসেবে। আইএফের সহযোগিতায় শ্রাচি স্পোর্টসের পরিচালনায় বাংলার বিভিন্ন জেলার মোট 8টি টিম নিয়ে আয়োজিত হবে বেঙ্গল সুপার লিগ।
আগামী 14 নভেম্বর অ্যাঙ্গোলার বিরুদ্ধে ফিফা ফ্রেন্ডলি খেলবে আর্জেন্টিনা। 24 জনের স্কোয়াডে রয়েছেন লিওনেল মেসি এবং ইন্টার মায়ামির আরেক সতীর্থ Rodrigo De Paul. Goalkeeper Emiliano Martinez ডাক পাননি। বৃহস্পতিবার ইউরোপা লিগে ইসরায়েলের দল ম্যাকাবি তেল আভিভকে 2 গোলে হারালো অ্যাস্টন ভিলা। কিন্তু জয়ের আনন্দকে ছাপিয়ে শিরোনামে উঠে এলো ভিলা পার্ক স্টেডিয়ামের বাইরে ম্যাকাবি তেল আভিভের সমর্থকদের প্রতিবাদ ও গ্রেপ্তারি। 11 জন সমর্থক গ্রেপ্তার হন। ম্যাচ চলাকালীন মাঠে কোনো গন্ডগোল হয়নি। 700-র বেশি পুলিশ মোতায়েন করা ছিল।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেন ছক্কা।
প্রথম বাঙালি ক্রিকেটার হিসেবে বিশ্বকাপ জিতেছেন রিচা ঘোষ। সেই সাফল্যের স্বীকৃতিস্বরূপ শিলিগুড়ির মেয়েকে পুলিশের চাকরি দেওয়ার প্রস্তাব দিল রাজ্য সরকার। রিচার বাবা মানবেন্দ্র নিজেই সেই খবর জানিয়েছেন। আগামী 27শে নভেম্বর দিল্লিতে অনুষ্ঠিত হবে মহিলাদের প্রিমিয়ার লিগের দ্বিতীয় মহানিলাম। তার আগে প্রকাশ্যে এলো বিশ্বকাপ জয়ী অধিনায়ক হরমনপ্রীত কৌরের আত্মত্যাগ। সতীর্থের জন্য দলের থেকে কম অর্থ নেওয়ার প্রস্তাব নিজে থেকেই দিলেন তিনি। এদিকে বিশ্বকাপের সেরা ক্রিকেটার দীপ্তি শর্মাকে ছেড়ে দিয়েছেন তার দল ইউপি ওয়ারিয়ার্স। বেটিং অ্যাপ মামলায় সুরেশ রায়না এবং শিখর ধাওয়ানের বিরুদ্ধে এবার বড় পদক্ষেপ করল ইডি। ভারতের এই দুই প্রাক্তন ক্রিকেটারের মোট 11.14 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো। 1xBet নামের একটি বেআইনি বেটিং অ্যাপের মামলায় সুরেশ রায়না ও শিখর ধাওয়ানকে ইতিমধ্যে দুবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে। একের পর এক হেনস্থার অভিযোগে বিদ্ধ বাংলাদেশের মহিলা ক্রিকেট। এবার বাংলাদেশ ক্রিকেটার জাহানারা আলম বিস্ফোরক অভিযোগ আনলেন বাংলাদেশ নারী দলের প্রাক্তন নির্বাচক ও ম্যানেজার মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে। জাহানারার কথায় তিনি জাতীয় দলে খেলার সময় দিনের পর দিন যৌন নির্যাতনের শিকার হয়েছেন। উল্লেখ্য, সদ্য সমাপ্ত বিশ্বকাপেও জুনিয়রদের র্যাগিং করার অভিযোগ উঠেছে বাংলাদেশের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির বিরুদ্ধে।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
শনিবার থেকে শুরু হতে চলেছে ঐতিহ্যশালী 126তম বেটন কাপ। সল্টলেক স্টেডিয়ামের লাগোয়া নবনির্মিত আন্তর্জাতিক মানিক অ্যাস্ট্রোটার্ফের ওয়াইবিকে হকি স্টেডিয়ামে 21টি দল অংশ নেবে এই প্রতিযোগিতায়। 15টি ভিন রাজ্যের ও 6টি স্থানীয় দল। চ্যাম্পিয়ন দল পাবে 10 লক্ষ টাকা, রানার্স 5 লক্ষ টাকা। ম্যাচগুলো সরাসরি দেখানো হবে এসএসসিএনএ। প্রতিযোগিতার উদ্বোধন করবেন হকি কিংবদন্তি গুরুবক্স সিং ও লিয়েন্ডার পেজ। 16ই নভেম্বর ফাইনাল। ওই দিন উপস্থিত থাকবেন সৌরভ গাঙ্গুলি। বৃহস্পতিবার সল্টলেক স্টেডিয়ামের লাগোয়া যুবভারতী বিবেকানন্দ হকি স্টেডিয়ামের উদ্বোধন করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই স্টেডিয়াম ঘুরে দেখেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি এদিন যৌথভাবে সাংবাদিক সম্মেলন করেন বেঙ্গল হকি সংস্থার সভাপতি মন্ত্রী সুজিত বসুর সঙ্গে। নবনির্মিত ঝাঁ চকচকে স্টেডিয়ামে সাংবাদিক সম্মেলন করার পর মন্ত্রী সুজিত বসু ও অরূপ বিশ্বাস বেটন কাপের ট্রফি উন্মোচন করেন। তারপর তাদের মূল্যবান বক্তব্য রাখেন।
অলরেডি কলকাতায় এবং বাংলায় দুখানা হকির অ্যাস্ট্রোটার্ফ হলো। একটা ডুমুরজলাতে হয়েছে, ওটা হিডকো তৈরি করেছে, আর একটা আমরা ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্ট আমরা এই স্টেডিয়ামটা তৈরি করেছি। আমার মনে হয় যে ভারতবর্ষের, আমরা কালকে লিখিতভাবেও দিয়েছি, সব থেকে সর্ববৃহৎ দর্শক আসন এখানেই রয়েছে, 22,000 ক্যাপাসিটি। এত বড় স্টেডিয়াম ভারতবর্ষে কোনো হকি স্টেডিয়ামে আর নেই। নাম্বার 2 হচ্ছে যে ভারতবর্ষে প্রথম আমরা আর্দান গ্যালারি করলাম, 3 সাইড আর্দান গ্যালারি, একদিকে কংক্রিটের গ্যালারি, এটাও ভারতবর্ষে আর কোথাও নেই। এবং ইন্টারন্যাশনাল ম্যাচ করতে গেলে যা যা পরিকাঠামো দরকার আমরা এই স্টেডিয়ামে সব করেছি। এরকম স্বয়ং সম্পূর্ণ ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য আর কোনো স্টেডিয়াম ভারতবর্ষে আছে বলে আমার কোনো জানা নেই, ইনক্লুডিং ডোপ টেস্ট থেকে শুরু করে আম্পায়ার রুম, আম্পায়ারদের জন্য যা যা ফেসিলিটি দরকার, প্লেয়ারদের জন্য যা যা দরকার, একদম আইস বাথ পর্যন্ত আমরা এখানে করেছি।
অরূপ বিশ্বাস, এটা ফেব্রুয়ারিতে আমরা করছিলাম, কিন্তু অরূপ বিশ্বাস আমাকে বলেছিল যে আমরা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড স্টেডিয়াম হচ্ছে, ওখানে যদি বেটনটা হয় তাহলে ভালো হয়। আমরা সেই জন্য অপেক্ষা করেছিলাম। উড়িষ্যা 11 ভার্সেস আমাদের সাউথ ইস্টার্নের ম্যাচ আছে এবং অনেক নামকরা নামকরা ভারতবর্ষের টিমরা তারা এখানে, মানে কর্পোরেট টিমগুলো এখানে পার্টিসিপেট করছে।
শীতল দেবী জন্ম থেকেই যার দুটো হাত নেই, প্যারা তীরন্দাজ হিসেবে ইতিমধ্যে বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক টুর্নামেন্টে পদক জিতে যিনি খ্যাতি অর্জন করে ফেলেছেন, সেই শীতল দেবীর মুকুটে আরও এক বিরল পালক জুড়ল। প্যারা ইভেন্ট নয়, এবার সবার জন্য উন্মুক্ত জাতীয় প্রতিযোগিতায় আসর। সেই আসরেই এবার তৃতীয় হয়ে ভারতের জুনিয়র জাতীয় আর্চারি দলে জায়গা করে নিলেন শীতল দেবী। আগামী ডিসেম্বর মাসে জেড্ডায় অনুষ্ঠিত হবে এশিয়া কাপ স্টেজ 3, তাতে অংশ নেবেন তিনি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমাদের দলের এক সাপোর্ট স্টাফ তার পদকের বাক্সটা আমাকে দিয়েছেন। পদকটা প্রথমবার দেখে কেঁদে ফেলেছি। আমি সাধারণত কাঁদি না, কিন্তু বিশ্বকাপের পদক দেখে আবেগ নিয়ন্ত্রণ করতে পারিনি। এটা একদম অন্যরকম একটা অনুভূতি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।